কোকওভেন থানার অন্তর্গত ডিপিএল টাউনশিপের মন্দির সংলগ্ন ঘর থেকে দুঃসাহসিক চুরি, চাঞ্চল্য এলাকায়। বুধবার সকালে মন্দিরের সেবাইত ঘরের দরজা খোলা দেখতে পান। সামনে গিয়ে দেখেন ঘরের দরজা তালা ভাঙা, ঘরের ভেতরের আলমারি ভাঙা, চুরি গেছে দেবতার পূজার থালা বাসন সহ সোনা ও রূপার সামগ্রী, যার আনুমানিক মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা। ডিপিএল টাউনশিপের মধ্যে থাকা মহাদেবের এই মন্দিরের সেবাইত জানান, আজ সকালে ঘরের দরজা খোলা দেখে তিনি ভেতরে ঢুকে দেখেন আলমারি ভাঙা। মন্দিরের সেবাইতের দাবি, চুরি যাওয়া জিনিসপত্রের আনুমানিক বাজার মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা।
আমি যখন প্রত্যেকদিন সকালে ছটার মধ্যে মন্দির খুলি, ওই সময় মন্দির খুলতে গেলাম। মন্দির খুলতে গিয়ে মন্দিরের সামনে দাঁড়িয়ে ওই ঘরের দরজাটা দেখা যায়, তো দেখলাম খোলা আছে দরজাটা পুরো। তো আমি ভাবলাম আমাদের কোনো ভক্ত আছে, কিন্তু সন্দেহ হলো। সন্দেহ গিয়ে আমি এগিয়ে এগিয়ে গিয়ে দেখলাম দরজার এরকম তালা ভাঙা অবস্থায় পড়ে আছে, বাইরে তালাটা, দরজা খোলা আছে। তখন ততই আমি ভিতরে গিয়ে দেখি সব কিছু উলট পালট হয়ে আছে, তাহলে চুরি হয়ে গেছে, ওটা বোঝাই যাচ্ছে যে এখানে ছিল আপনাদের আমাদের ঠাকুরের বাসনপত্র ছিল কিছু, সিঙ্গারের জিনিসপত্র কিছু ছিল, বাবার যেমন চাঁদির জিনিসপত্র জানি চোখ ছিল, সোনার চোখ ছিল, এরকম করে কিছু জিনিসপত্র ছিল। মোটামুটি যা আমাদের আইডিয়া আছে বাসন কোসন নিয়ে মোটামুটি চার পাঁচ লাখ গেল গেল মনে হচ্ছে, সোনা ফোনা নিয়ে পাঁচ লাখ মতো গেল একটা একটা আন্দাজ করছি। পুলিশ কোকওভেন থানাকে জানানো হয়েছিল, ওনারা এসছে।
খবর পেয়ে কোকওভেন থানার পুলিশ ঘটনাস্থলে আসে। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি ইস্ট অভিষেক গুপ্তা জানান, ঘটনার তদন্ত শুরু হয়েছে, দুষ্কৃতীরা খুব তাড়াতাড়ি ধরা পড়বে।
দেখছি, চেষ্টা করছি, আমরা সব রকম চেষ্টা করছি কি কি আছে নেই আছে। এই ঘটনাটাও যদি হয়েছে তো আমরা সেরকম করছি। লাস্ট অনেক বারে আমরা যে যে ক্রাইম হয়েছে আমরা খুব তাড়াতাড়ি ডিটেকশন করতে পেরেছি। তো আশা করি যে সব ক্রাইম এরকম যে হচ্ছে আমরা তাড়াতাড়ি ডিটেকশন করে আর অ্যাকিউজকে ধরে নিতে পারব।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন, চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে।
শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.